দেখবো 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশনের একটা এলিয়ন A15 গাড়ি দেখবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং এটা কিন্তু বাবা যে নিবে সিটি কার বলে আজীবনের জন্য কাস্টমার হয়ে যাবে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবে। এত ভালো গাড়ি, পরিপাটি গাড়ি পাওয়া যায় না। আমার যদি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন গাড়ি পছন্দ করে, আমি বলবো বাজেট থাকলে এই গাড়ি নেওয়ার জন্য। খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা গাড়ির সাথে আছে, কোনো চেঞ্জ হয় নাই। এলিয়নের monogram, grill, digital number plate, headlight সব কিছু ভালো আছে। সামনে গ্লাসটা অরিজিনাল পাবো, দেখেন টয়োটার লোগো, সেন্সর, জাপানি স্টিকার, digital number sticker সব ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডে ফ্রেশ। প্রিমিও আর এলিয়ন কিন্তু একই ক্যাটাগরির গাড়ি, শুধু সামনের শেপটা চেঞ্জ, হেডলাইট, ব্যাকলাইট, সামনে বনার, গ্রিল এগুলো শুধু চেঞ্জ। ভিতরে স্পেস, ইঞ্জিন, চ্যাসিস নাম্বার সব একদম হুবহু সব চেঞ্জ, একদম কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন না, সব একদম হুবহু মিল। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড সবই কিন্তু ফ্রেশ আছে বাবা। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা কত সুন্দর, দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু বাবা। হ্যাঁ, উডেন প্ল্যান থেকে শুরু করে অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কাভার সব কিছু ভালো আছে।
একদম অসাধারণ।
দেখেন গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ একদম খুবই ভালো। দেখেন কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। ব্যাক পার্টটা সবই জেনেন। ব্যাকলাইটটা গাড়ির সাথে এলিয়ন লেখা আছে, টয়োটার মনোগ্রাম, A15 লেখা আছে। ব্যাকলাইট এটা গাড়ির সাথে 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। একদম টিপটপ কন্ডিশন গাড়ি বাবু ভাই। গাড়ির মালিক যে ছিল, এটাও কিন্তু বাবু ভাই গাড়ির মালিক কিন্তু ডক্টর ইউজের গাড়ি, উনি কিন্তু রানিং ডক্টর। লাগলে মালিকের সাথে কথা বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা কত সুন্দর, দেখেন পুশ স্টার্ট কিন্তু বাবু।
জি,
হ্যাঁ, পুশ স্টার্ট থেকে শুরু করে সব কিছু ভালো আছে।
25 স্টারের গাড়ি,
এই যে দেখেন পুশের চাবি, দেখেন সব কিছু একদম অ্যাক্টিভ আছে বাবু। যে নিবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, একদম এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
এক দেখাতে পছন্দ হবে গাড়ি। জি,
ঠিক আছে, ভিতরে ইন্টেরিয়রটা থেকে শুরু করে বাহিরে কোথাও কোনো ক্র্যাশ আসুর কিছু নাই। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gearbox সব কিছুই ভালো আছে। বিবিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছু আপডেট আছে, একদম র অবস্থা আছে বাবু। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ।
2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, ব্ল্যাক কালার, বাইরে ভিতরে সব কিছু একদম ফ্রেশ, ডক্টর ইউজের গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস 22,65,000 আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।